আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা পুরনো হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট কীভাবে ফিরিয়ে আনবেন বা আগের হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট কীভাবে ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো। ডিলিট হয়ে যাওয়া হোয়াটসঅ্যাপ কীভাবে ফিরিয়ে আনবেন সেটাই বলবো। তার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপটিকে ওপেন করতে হবে। এবার ওপেন করার পর ঠিক আপনার এরকম ইন্টারফেস দেখতে পারবেন। উপরে ইংলিশ আপনাদের চুজ করতে হবে, নিচের দিকে এই অ্যারো অপশান আপনাদের ক্লিক করতে হবে। তারপর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশান দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেই মোবাইল নাম্বারটি রয়েছে ওই মোবাইল নাম্বারটা আপনাদের দিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। এবার যখনই করবেন তখন আপনাদের এখানে দেখবেন এইরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন, নাম্বার ঠিক থাকলে পরে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কানেক্টিং কিন্তু দেখাবে। কানেক্টিং হয়ে গেলে পরে এরকম ইন্টারফেস হবে, এখানে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। আর আপনারা যদি অন্য মোবাইলে থাকে তাহলে এখানে ট্রাই অ্যানাদার অপশানে ক্লিক করবেন। যেহেতু আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করছি, আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ চাইবে, এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে দেখতে পারবেন রিকোয়েস্টিং কল, কলের মাধ্যমে আপনাদের কোড আসবে, ওটা আপনাদের রিসিভ করতে হবে। না হলে পরে আপনাদের এস এম এস এর মাধ্যমে কোড আসবে, ওই কোড দিয়ে কিন্তু আপনাদের এখানে এন্টার করতে হবে। অটোমেটিক এটা আপনাদের ভেরিফাই হবে, আপনাদের কোনো কিছু করার দরকার নেই। এখান থেকে দেখতে পারবেন কোড কিন্তু অটোমেটিক আপনাদের নিয়ে কিন্তু ভেরিফাই কিন্তু এটা হয়ে যাবে। এবার ভেরিফাই যখনই আপনাদের কমপ্লিট হবে, হয়ে যাওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ঠিক এরকমভাবে ভেরিফাই কিন্তু লেখা কিন্তু দেখাবে। এরপর এখানে আপনাদের কন্টিনিউর অপশান দেওয়া থাকবে, এই কন্টিনিউ অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন এখানে আপনাদের অ্যালাউ চাইবে, এইগুলোকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর এখানে অটোমেটিক নাম নিয়ে নেবে। আগের অপশন থাকলে এরকম ইন্টারফেস দেখাবে, এখানে আপনাদের রিস্টোর অপশানে ক্লিক করতে হবে। এবার যেহেতু আমি কী করবো, এখানে সিম্পলভাবে স্টোর যে অপশানটি রয়েছে এই রিস্টোর অপশানে আমি ক্লিক করবো। আপনারা রিস্টোর অপশানে ক্লিক করবেন, তাহলে যত আপনাদের চ্যাট থাকবে সবগুলো কিন্তু আপনারা রিকভার করতে পারবেন বা সব চ্যাট কিন্তু আপনারা আবার ফেরত কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এগুলো সব রিকভারি হচ্ছে। যত আমার চ্যাট থাকবে এখানে দেখবেন টোটাল আমার কতগুলি চ্যাট আছে সেইগুলো কিন্তু আবার কিন্তু রিকভারি করতে পারবো বা সব কিন্তু আমার কিন্তু ফেরত চলে আসবে আবার আগের মতন। এখানে আমি এই ডান অপশানে ক্লিক করে দিচ্ছি, তাহলে দেখতে পারবেন নাম দেখাচ্ছে। নাম যদি আপনাদের ঠিক থেকে নাম দেখিয়ে দেবে এবং এখানে আপনাদের প্রোফাইল পিকচার কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। এখানে আপনারা এই নেক্সট বা কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন ফটো সব কিছু চলে আসবে আপনার আগের মতন। এখানে আপনারা ইমেল আইডি অ্যাড করতে পারেন বা এখানে আপনারা এই not now click করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখান থেকে আপনাদের একটু এখানে আপনাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবেন আপনাদের আগের যে হোয়াটসঅ্যাপটি ছিল ওটা কিন্তু আবার ফেরত আসবে। যা ছিল, যার সাথে চ্যাট করেছেন সেগুলোও থাকবে। আর আপনার এরকম ইন্টারফেস দেখার পরে এরকম করে নেবেন, এখানে সিম্পলভাবে not now click করে দেবেন। আপনাদের ব্যাকআপ যদি নিতে চান নিতে পারেন, নাহলে পরে এখান থেকে ক্লিক করে বেরিয়ে চলে আসবেন। এখানে আপনারা দেখবেন আপনার আগের হোয়াটসঅ্যাপে যা যা ছিল সব কিন্তু ফেরত পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।